স্বরূপনগরে আগুনে পুড়ে ছাই আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের সাড়াপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের রাঘবকাটির ঘটনা। জানা যায়, আজ বেলা দেড়টা নাগাদ রান্না করা চুলোর আগুন থেকে হঠাৎ করে আগুন লেগে যায় ঘরে। সেখান থেকে পুড়ে ছাই হয়ে যায় ঘরের সমস্ত আসবাবপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় নথিপত্র, Aadhaar card, I card, ration card সব কিছু। আগুন লাগলে আশেপাশের বিভিন্ন লোকজন ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু তার মধ্যে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। দিশেহারা পরিবারের সঙ্গে ঘটনাস্থলে স্থানীয় পঞ্চায়েত সদস্য পৌঁছে ত্রিফুলের ব্যবস্থা করেছেন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আগুন লাগলো?
আমি তো বাড়ি ছিলাম না, এখন আমি কাজে ছিলাম।
হ্যাঁ
বাড়ি ফোন করে বললো যে এরকম আগুন লেগে গেছে। এখন বাড়ির বউরা মেয়েরা ছিল, বৌমা আর হচ্ছে বাড়ির গিন্নি।
হ্যাঁ
কিসে কীভাবে লেগেছে আমি আদৌ কিছু জানি না।
কি সব কি পুড়ে গেছে?
আধার কার্ড, ডকুমেন্ট যাবতীয় যা বিছানাপত্র, বেডিংপত্র সব আছে, সব ডকুমেন্টস সব কিছু পুড়ে গেছে।
টিভি টিভি গ্যাস সিলিন্ডার কিছু গ্যাস সিলিন্ডার কি আগুন লাগলো কিভাবে?
জামা কাপড় সব গ্যাস
ওই রান্না করি, ওই উঠিছে বোমা বোমা চান করতে গেল, রান্না করি।
না হুম।
ওইভাবে রান কীভাবে রান্না আগুন লাগলো তাই জানি না।
চুলোর আগুন থেকে আগুন লাগলো না শর্ট সার্কিট থেকে?
হুম না, ওই চুলোই।
এখন তা জান শর্ট সার্কিট হতে পারে কি হচ্ছে চুলের আগুন হতে পারে কোনো কিছু নেই
আমি তাও দেখতে পাইনি কি আমি চান করতে গেলাম, আমি বৌমা চান করতে গেল সব যা যা জিনিসপত্র ছিল সব পুড়ে গেছে।
কি কি পুড়ে গেছে ঘরের ভিতরে? কি কি পুড়ে গেছে?
বই খাতা বই বই খাতা সব টিভি টিভি সব
বিছানাপত্র কাগজপত্র বই খাতা, ডকুমেন্টস সব কিছুই পুড়ে গেছে।
কি নাম আপনার?
পুড়ে গেছে।
সালমা মুন্সি।
সালমা মানুষের।